নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। প্রথমেই আপনাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমার মা আগের থেকে অনেকটা সুস্থ আর নার্সিংহোম থেকে বাড়িও ফিরেছে। আপনারা যারা কমেন্ট করে আমার পাশে থেকেছেন, আমাকে সাহস জুগিয়েছেন এবং ভগবানের কাছে প্রার্থনাও করেছেন আমার মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন, এবং যারা হয়তো কমেন্ট লিখে উঠতে পারেননি কিন্তু আপনারাও আমাদের সবার জন্য মঙ্গল কামনা করেছেন, আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। টানা এক সপ্তাহ ওয়েদার ভীষণ সুন্দর। অফিসিয়ালি এখনও সামার পড়েনি ঠিকই, কিন্তু একদম সামারের ওয়েদার। ভীষণ সুন্দর রোদ ঝলমলে, পুরো সকাল থেকে চারিদিক রোদে ঝলমল করে। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। মাম্মা একটু পরে স্কুলে বেরোবে, ওদের ক্লাস শুরু হয় সাড়ে আটটা থেকে, ওই আটটা কুড়িতে বাড়ি থেকে বেরিয়ে যায়, একদম তো অপোজিটেই স্কুল। তো আমি সেই জন্য সকালবেলা উঠেই ব্রেকফাস্টের আয়োজন করছি। আমরা তো অনেক রকমের জ্যাম খেয়েছি, তবে সবই ফ্রুটের। এখানে একরকম পাওয়া যায়, সেটা হচ্ছে কুমড়ো দিয়ে পাম্পকিন জ্যাম। তো কেমন হয় খেতে কি জানি, ও কালকে খেয়েছে, বললো একটু বেশি মিষ্টি। আর এখানে না সব জিনিসেই একটু বেশি বেশি মিষ্টি। যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, একটা কাজ করি, এত যখন মিষ্টি তার সঙ্গে একটু পিনাট বাটার দিয়ে আমি ওটাকে মিক্স করে দেবো, তাতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আজকে একটা প্ল্যান করে রেখেছি, কিন্তু কি জানি কতটা সাকসেস হয়, কারণ সকাল থেকে ওঠা থেকে এত কাজ থাকে। আসলে এখানে তো হেল্পিং হ্যান্ড নেই, মাঝে মাঝে মনে হয় কেউ একজন থাকলে একটু যদি কেউ করে দিত ভালো হতো। যাই হোক, সেসব আস্ফালন করে তো আর লাভ নেই। মাম্মার ব্রেকফাস্ট হয়ে গেলেই ও তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে স্কুলে। তারপরেই আমরা চটপট করে কফি আর ব্রেকফাস্টটা বানিয়েই আমি আগে লাঞ্চটা বানিয়ে নেব। লাঞ্চটা রেডি করেই আমরা দুজনে বেরোবো। তো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, খুব মানে রোদও আছে যেরকম, কিন্তু এখানে ওরকম কড়া রোদ তো নয়, হাওয়াও দিচ্ছে, মোটামুটি খুব ভালো ওয়েদার আছে। মে মাসের মিড থেকে অক্টোবর পর্যন্ত খুব ভালো ওয়েদার থাকে, আবার নভেম্বর থেকে ঠান্ডা পড়া আরম্ভ হয়ে যায়। তো এই সময়টা পর্তুগালে প্রচুর ট্যুরিস্টরা আসে। এই সময় একদম রাস্তাঘাট ভরা, মানে ভীষণ ভিড় থাকে ট্রেনে, বাসে, সব জায়গায়। খুব ভালো লাগে অন্তত এই সব কম কম লোকের দেশে যখন দেখি যে বেশ অনেক লোক দেখতে পাচ্ছি। আমরা ইন্ডিয়ান তো এইটাই অভ্যস্ত, বেশ অনেক লোক লোক দেখে তো খুব ভালো লাগে দেখতে।
আর এখন রাস্তাঘাটে জ্যামও খুব হয়, ওই জন্য কোথাও যদি যেতে হয় খানিকটা সময় হাতে নিয়েই বেরোতে হয় আমাদের এখন। তবে সব থেকে ভালো উপায় যেটা, যেটা কলকাতাতেও ছিল, এখানেও মেট্রো। হ্যাঁ, মেট্রো তো জ্যামের কোনো ব্যাপার নেই, ওইটাই একমাত্র ভালো পথ। আর আমাদের বাড়ির কাছাকাছি মেট্রো স্টেশন, আর আমরা যত জায়গায় ঘুরে বেড়াই প্রায় মেট্রো দিয়েই হয়ে যায়, তো আমাদের কোনো সমস্যা হয় না। কথা বলতে বলতে আমার মাম্মার ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। দুটো টোস্ট, ডিম সেদ্ধ আর স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি, কলা, আর তাতে একটু ম্যাপেল সিরাপ। ব্যাস, ওকে দিয়ে আসি। এই যে সব কাজ করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি ক্যামেরা হাতে ফোটোগ্রাফি করতে। আসলে এই কয়েকদিন এত বাজে কেটেছে মন খারাপ নিয়ে, তো ও বললো চলো একটু মন ভালো করে আসি, একটু ছবি তুলে আসি। আসলে বেশি দূরে যেতে হয় না, আশেপাশেই এত রকমের ফুল, তো দুজনে বেরিয়ে পড়েছি। এই জিনিসটা আমাদের দুজনেরই ভীষণ প্রিয় জিনিস। আজ তো ছুটিই নিয়ে নিয়েছে, আজকে তো মাম্মার ছটা পর্যন্ত ক্লাস, বললো আজকে সারা দিন আমরা দুজন এই বাইরে বাইরে ফোটোগ্রাফি করে কাটিয়ে বেড়াবো। বললাম ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়, আমারও তো খুব ভালো লাগে। আসলে খুব বেশি দূর যেতে হয় না, এই আশেপাশেই এত রকমের ফুল না, আর ওয়েদারটাও এত সুন্দর, তবে মারাত্মক হাওয়াও দিচ্ছে। এখানে পাখিগুলোও আসে, আর প্রচুর পায়রা এখানে বকবকম করে ঘুরে বেড়ায়, আর এদের খাবারও দেয় সবাই। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে একদম সবুজ গাছ, এর থেকে কিছুদিন পরে এত সুন্দর ফুল হবে, তখন ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ ফুলটা হয় দেখতে। এত হাওয়া দিচ্ছে বাবারে, আমিও নড়ছি, আমার ক্যামেরাও নড়ে যাচ্ছে, সেই জন্য একদম এস্কিমো সেজে গেছি। জ্যাকেট ফ্যাকেট পরে মাথায় হুডিটা দিয়ে, কিচ্ছু করার নেই। আর এত রোদ, এত রিফ্লেকশন হচ্ছে।
আমরা কিন্তু বাড়ি থেকে খুব একটা বেশি দূরে আসিনি, তারই মধ্যে কত রকমের ফুল। এখানে পাখি দেখা যায় না খুব একটা বেশি, কিন্তু ফুলে ফুলে ভরা। আমার পাখি খুব প্রিয়, কিন্তু এখানে পাখি পাই না, সেই কষ্টটা আমার কমে যায় একদম এই ফুল দেখে। আর এই ফুল গাছটা, এটা ম্যাগনোলিয়া বোধহয়। তো এই গাছটাতে পাতা হয় না, শুধু ডালে ডালে ফুল। পুরো গাছটা পিঙ্ক, যেখানে হোয়াইট হয় হোয়াইট, আর একটা হয় পার্পল কালারের। এই তিনটে কালারের এত সুন্দর ফুল হয়, আমার যে কি ভালো লাগে এই ফুলটা।
এই আর একটা ফুল গাছ, কি অপূর্ব ফুলগুলো। আজকে এত হাওয়া দিচ্ছে, সাইক্লোন।
উফ, হাওয়ার চোটে অন্যদিকে ঠেলা হয়ে চলে যাচ্ছি, কি কাণ্ড।
আর এত হাওয়া দিচ্ছে আমাদেরকে ঠেলে ফেলে দিচ্ছে পুরো। কি সুন্দর দেখতে ফুলগুলো। আর তলাতে পুরো ডেজি ভর্তি, ছোট্ট একটা গার্ডেনের মতো, সুন্দর।
সারাদিন ঘুরে ঘুরে কত ছবি তুললাম, তার মধ্যে কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে বলবেন কিন্তু। আর এই ছবিগুলো দেখতে দেখতেই আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, কারণ আবার কোভিডের হালকা একটা শুনতে পারছি গুঞ্জন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।